আপনি কি জানেন কিয়ামতের অনেক আলামত ইতিমধ্যেই আমাদের চোখের সামনে ঘটে গেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আগমন আর কিয়ামত এত কাছে যেন এই দুই আঙ্গুলের ফাঁক। অর্থাৎ নবীজির আগমনই ছিল কিয়ামতের প্রথম চিহ্ন। আজ মানুষ মিথ্যাকে সত্য বলে, সত্যবাদীকে মিথ্যাবাদী বলে, আমানতের খিয়ানত করে, সবই সেই ভবিষ্যৎবাণীর বাস্তব চিত্র। ব্যভিচার, মদ, সুদ, হত্যা সবকিছু এখন সাধারণ হয়ে গেছে। সময় এমনভাবে চলে যাচ্ছে যেন এক বছর এক মাসের মতো লাগে। মানুষ আকাশ ছোঁয়া ভবন তুলছে, কিন্তু নৈতিকতা নিচে নেমে যাচ্ছে। নারীর সংখ্যা বেড়েছে, পুরুষ কমে গেছে। নবীজির বাণী আজ সত্য প্রমাণিত হচ্ছে। ভাই, বোন, এসব আলামত কোনো গল্প নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা যে বড় আলামতগুলো আসতে আর বেশি দেরি নেই। তাই এখনই ফিরে আসুন আল্লাহর পথে, কারণ সময় ফুরিয়ে আসছে আর কিয়ামত দরজায় কড়া নাড়ছে।